For watching, like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি HSC 2025-এর রেজাল্টের যে চ্যালেঞ্জ প্রসেস বা বিভিন্ন সাবজেক্টের যে গ্রেড পরিবর্তন, সেটার জন্য আবেদন করার প্রসেস নিয়ে, সেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। কালকে যেহেতু তোমাদের রেজাল্ট দিয়েছে, অনেকের তোমরা জানো যে দেশের ওভারঅল রেজাল্টটি স্যাটিসফ্যাক্টরি হয়নি, মন মতো হয়নি অনেকেরই রেজাল্ট। তো অনেকেই প্রতি বছরই আবেদনটি করে। অনেক সময় হয় যে রেজাল্টগুলো চেঞ্জ আসে, অনেক সময় আবার হয় যে রেজাল্টে তেমন চেঞ্জ আসে না কোনো ধরনের। যাই হোক, সেই জিনিসটা তারা তাদের প্রসেসের মাধ্যমে নির্ধারণ করে এবং তারপর ডিসিশন নেওয়া হয়। তার আগে সেটা তো বলা যায় না। তবে এই চ্যালেঞ্জটা করার বা রেজাল্টের এই চ্যালেঞ্জের যে প্রসেস, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করার চেষ্টা করব। তাই অনুরোধ রইল, যারা রেজাল্ট চ্যালেঞ্জ করবে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যে আমি ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে এই নোটিশটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে বলা হয়েছে যে HSC 2025-এর ফলাফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী, যেখানে আবেদন করার তারিখ হচ্ছে 17 অক্টোবর 2025, অর্থাৎ আজকে থেকে শুরু করে 23 অক্টোবর 2025 পর্যন্ত তোমরা করতে পারবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, যেখানে গিয়ে তোমরা নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন নম্বর পূরণ করবে, তারপর বোর্ড ড্রপ ডাউন থেকে নির্বাচন করে নিবে, তারপর সাবমিট বাটনে ক্লিক করবে, তারপর তোমাদেরকে মোবাইল নম্বর দিতে হবে। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে SMS পাঠানো হবে। তারপর বলা হয়েছে যে পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করবে। তারপর তোমরা যেটা করবে সেটা হলো প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে, সেটা তোমরা দিবে। আর দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রের আবেদন করতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম সাবজেক্টে তো সেকেন্ড পেপার আছে আইসিটি বাদে মোস্ট প্রবাবলি, তো সেগুলোর ক্ষেত্রে তোমাদেরকে 300 টাকা দিতে হবে। এই বিষয়টিও বলা আছে, কারণ তখন দুইভাবে মিলিয়ে চেক হবে। আর এছাড়া বলা হয়েছে যে পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফি এর পরিমাণ দেখা যাবে, যেটা তোমরা বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিবিএল রকেট এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবে। ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরে উল্লিখিত পোর্টালের হেল্প বাটনে ক্লিক করে দেখে নেওয়া যাবে। তারপর আরো বলা আছে যে ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরেও আরো বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুন মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না।
ওই নাম্বারেই তোমাদের মেসেজ দিবে। এছাড়া আরো বলা হয়েছে যে ফি পরিশোধের আগেই যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, ধরো অনেক সময় কোনো একটা সাবজেক্ট চয়েস করলে কিন্তু তুমি সেটার চেঞ্জ করতে চাচ্ছ না, অন্য কোনো একটা সাবজেক্টে চাচ্ছ, তাহলে সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনো ফি প্রদান করা হয়নি সেগুলো প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলি আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতে ফি ফেরত দেওয়া হবে না। ম্যানুয়াল কোনো আবেদন গ্রহণ করা হবে না, এই বিষয়টি অবশ্যই তোমরা খেয়াল রাখবে। তাই অনলাইনে তোমরা আবেদন করবে সাবধানে, নিজেরা শিওর হয়ে নিবে এবং আবেদন করার আগে কোনো ভুল করবে না। জমা দেওয়ার আগে বা সাবমিট করার আগে অবশ্যই তোমরা বারবার চেক করে নিবে যে কোন সাবজেক্টের জন্য আবেদন করতে চাচ্ছ, তারপর পেমেন্টটি বুঝে করে নিবে। তোমরা এই দেখো যে লিঙ্কটি ওখানে দেওয়া আছে সেখানে তোমরা যদি প্রেস করো এরকম একটা ওয়েবসাইট আসবে মিনিস্ট্রি অফ এডুকেশনের, যেখানে তোমরা এখান থেকে যে বোর্ড সিলেক্ট করে নিতে পারবে। এদিকে ধরো সবগুলো বোর্ডের নাম আছে, তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এক্সামের টাইপ, পাসিং এর, এগুলো সব দেওয়া আছে। এটা ধরো ইংলিশে আছে, তুমি যে এখানে যেমন ইএন মানে ইংলিশে, বিএন এ যদি প্রেস করো তাহলে বাংলায় হয়ে যাবে। এখানে সবকিছু তথ্য বাংলায় দেখা যাচ্ছে। এভাবে তোমরা তোমার যে ধাপগুলো বললাম সেগুলো ফলো করলে তোমরা তোমাদের এই পুনর্নিরীক্ষণের জন্য, রিস্ক্রুটিনাইজেশনের জন্য বা চ্যালেঞ্জের জন্য আবেদনটি করে ফেলতে পারবে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা এই ভিডিওর জন্য। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যাদের রেজাল্টটি মন মতো হয়নি তাদেরকে বলবো, যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই প্রসেসগুলো ফলো করে আবেদনটি করে ফেলো নির্দিষ্ট টাইমের মধ্যে। আর বলবো মন খারাপ না করে তোমরা তোমাদের সামনের প্রস্তুতি আগাতে থাকো। আমি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি যেখানে তোমাদের জিপিএ কিরকম আছে তার ভিত্তিতে তোমাদের সামনের রোড ম্যাপ বা অ্যাডমিশনের প্ল্যানিংটা কিরকম হওয়া উচিত তার বিষয়ে একটি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। তোমরা সেগুলো ফলো করারও চেষ্টা করো এবং তার পাশাপাশি রেজাল্ট চেঞ্জ হলে তো ভালোই, সেটা তোমাদের জন্য বেশ ভালো কিছু হবে। তো অনেক সময় হয় যে কেউ যদি মাত্র একটা বা দুটো বিষয় মিস করে, বিশেষ করে কারো কারো যদি জাস্ট একটা সাবজেক্টে A+ miss থাকে বা তার চ্যালেঞ্জ করা থাকে, তখন অনেক সময় হয় যে রেজাল্ট চেঞ্জ হয় না, খুব কম কেসেই সেগুলো চেঞ্জ হয়। আর অনেক সময় অনেকের থাকে যে কয়েকটা বিষয়ে আবেদন করে তখন কোনোটা হয়তো বা চেঞ্জ হয়। এটা ইন জেনারেল কথা বললাম। তো এই রেজাল্টের যে চ্যালেঞ্জ সেগুলোতে মেইনলি হচ্ছে যে কাউন্ট করা বা মানে কাউন্টিং মিস্টেক বা গণায় ভুল থাকলে সেগুলোকে বিশেষ করে কনসিডার করা হয়। ইন্টারনাল চেকিং এর আবার রিচেকটা অনেক সময় হয়তো বা হয় না, আর যদি হয়েও থাকে অনেক সময় হয় যে জিনিসটা আনচেঞ্জ থাকে। তাই তোমরা যেটা করবে সেটা হলো যে অবশ্যই তোমরা এই রেজাল্টে আবেদনটি করার থাকলে করো, বাট করার পরে নিজেদের অ্যাডমিশনের প্রিপারেশন বা প্ল্যানিং কিভাবে হবে সেটা অনুযায়ী তোমরা নিজেদেরকে সেট করে নাও এবং প্রিপারেশন চালিয়ে যেতে থাকো। রেজাল্ট কি আসবে সেটার ভিত্তিতে সিদ্ধান্ত নিবে বা হতাশ হয়ে বসে থাকবে সেটা করা যাবে না। অবশ্যই তোমরা প্রিপারেশন নিতে থাকো, আশপাশে যাই হোক না কেন তোমরা তোমাদের চেষ্টাটা চালিয়ে যাও, ভালো কিছু হবে যদি তোমরা চেষ্টা করতে থাকো। আর অ্যাডমিশন রিলেটেড আরো সার্কুলার বা ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে থাকার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।